চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি ঢাকা শহরের ব্যস্ত রাস্তায় আছেন। চারপাশে গাড়ির হর্ন, যানজটের ধ্বনি, মানুষের তাড়া আর ভ্যাপসা গরম। একসময় ছিল বিমানবন্দর থেকে প্রগতি সরণি বা বসুন্ধরা এলাকায় যেতে ঘণ্টার পর ঘণ্টা সময় লেগে যেত। কিন্তু আজ সেই চিত্র অনেকটাই বদলে গেছে, কারণ একটি অবকাঠামো বদলে দিয়েছে পুরো এলাকার যোগাযোগ ব্যবস্থা, আর সেটি হল কুড়িল ফ্লাইওভার। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। এই ফ্লাইওভার কেবলমাত্র একটি উড়াল সড়ক নয়।
Kuril Flyover, located in the heart of Dhaka, stands as a symbol of a modern city where this hustle and bustle of urban life merges with stunning architecture. This area is not just a flyover, it has become one of the city's key communication hubs, connecting the airport, Basundhara, Progati Saroni, and Kuril Bishwa Road. By day, it sees a constant flow of vehicles, while at night, the area glimmers with enchanting lights. Beneath the flyover, open spaces have been created where locals gather in the evenings, some playing football, others simply taking a stroll for a bit of peace. The area around Kuril Flyover is dotted with modern structures, especially the Basundhara residential area and the iconic Icon Tower, which have become symbols of Dhaka. Additionally, the International Convention Center is nearby, hosting frequent events, expos, and fairs. Another key aspect of this area is its excellent accessibility. The Kuril Flyover makes it easy for people to travel to the airport, Uttara, or the heart of Dhaka, like Gulistan, making it a vital intersection in the city. Overall, the Kuril Flyover area is more than just a roadway. It's a visible symbol of Dhaka's modernization, where speed and urban life are forging a new city style.
এই ফ্লাইওভার কেবলমাত্র একটি উড়াল সড়ক নয়, এটি হল রাজধানী ঢাকার দ্রুতগতির জীবনী শক্তি। এর দৈর্ঘ্য প্রায় 8.7 কিলোমিটার, যা ঢাকা শহরের অন্যতম বৃহৎ ফ্লাইওভারগুলোর একটি। এটি বিমানবন্দর সড়ক, প্রগতি সরণি এবং বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে যে ত্রিমুখী সংযোগ তৈরি করেছে, তা আজকের দিনে ঢাকাবাসীর জীবনযাত্রায় অভাবনীয় পরিবর্তন এনেছে। আমাদের সাথেই থাকুন, ছোট্ট একটা ইন্ট্রোর পরেই আমি আবার আসছি। কুড়িল ফ্লাইওভার চালু হওয়ার আগে উত্তর দিক থেকে যারা পূর্ব ঢাকা, যেমন বাড্ডা, রামপুরা, মালিবাগ, খিলগাঁও কিংবা কাঁচপুরের দিকে যেতে চাইতেন, তাদের বাধ্য হয়ে যানজটের মূলে প্রবেশ করতে হতো। তবে এই ফ্লাইওভার নির্মাণের পর সেই চাপ কমে গেছে অভূতপূর্বভাবে। এখন সেই যাত্রা মাত্র 15 থেকে 20 মিনিটে সম্ভব, যা আগে ছিল প্রায় 1 ঘন্টা বা তার বেশি। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। কিন্তু প্রশ্ন উঠতে পারে, এই বিশাল ফ্লাইওভারের প্রয়োজন কেন হয়েছিল? কেমন ছিল এর নির্মাণযাত্রা? কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল? আর আজকের দিনে এটি ঠিক কতটা উপকারে আসছে সাধারণ মানুষ, ব্যবসায়ী এবং জরুরি সেবাদানকারীদের?
এটাই সেই মুহূর্ত যখন আপনি আর শুধু দর্শক নন, বরং এই গল্পের একজন অংশীদার হয়ে উঠবেন। আজ আমরা একসাথে দেখব কিভাবে একটি অবকাঠামো প্রকল্প একটি শহরের গতি বদলে দিতে পারে। আমরা জানব কুড়িল ফ্লাইওভারের নির্মাণের ইতিহাস, প্রযুক্তিগত দিক, চ্যালেঞ্জ, এমনকি ভবিষ্যতে ঢাকা শহরে এটি কিভাবে অবদান রাখতে চলেছে। ভিউয়ার, আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টসে লিখে যাবেন। আপনি যদি একজন শহর পরিকল্পনায় আগ্রহী মানুষ হন, যদি জানতে চান কিভাবে একটি রাস্তা শুধু যান চলাচলের মাধ্যম নয়, বরং একটি অর্থনৈতিক করিডোর হয়ে ওঠে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি সামনে এগুলেই আপনি দেখতে পাবেন অসংখ্য চিত্র, তথ্য এবং পর্যালোচনা, যা কুড়িল ফ্লাইওভারকে আপনার চোখে তুলে ধরবে এক অনন্য প্রকৌশল বিস্ময় হিসেবে। চলুন, এবার সময় এসেছে আপনাকে এই যাত্রায় স্বাগত জানানোর। কুড়িল ফ্লাইওভারের গল্প এখনই শুরু হচ্ছে। একটি উন্নয়নের প্রতিচ্ছবি যা প্রমাণ করে ঢাকাও পারে, ঢাকাও বদলাতে জানে। তবে উন্নয়নের পথ সবসময় মসৃণ হয় না। কুড়িল ফ্লাইওভারও তার ব্যতিক্রম নয়। নির্মাণকালে স্থানীয় বাজার, জনবসতি ও ট্রাফিক ম্যানেজমেন্ট নিয়ে অনেক প্রতিবন্ধকতা ছিল। এমনকি এখনও মাঝে মাঝে এর নিচ দিয়ে চলাচলের ক্ষেত্রে রিকশা ও পথচারীদের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়। ভিউয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্লাইওভারের আশপাশে অনেক দোকান গড়ে উঠেছে, যেগুলো ট্রাফিক ব্যবস্থায় জটিলতা তৈরি করে। রক্ষণাবেক্ষণের ক্ষেত্রেও অনেক সময় সমস্যা দেখা দেয়, যেমন আলো নষ্ট হয়ে যাওয়া, ডিভাইডার ভাঙা থাকা বা রোড মার্কিং ফেড হয়ে যাওয়া। এসব বিষয়ে আরও নিয়মিত মনিটরিং দরকার। তবে এসব ছোটখাটো অসুবিধা ছাপিয়ে কুড়িল ফ্লাইওভার একটি মডেল প্রজেক্ট হিসেবে বিবেচিত হতে পারে। অবস্থান ও সংযোগ। কুড়িল ফ্লাইওভার অবস্থিত রাজধানীর পূর্ব প্রান্তে, যা কুড়িল বিশ্ব রোড পয়েন্ট হয়ে প্রগতি সরণির সঙ্গে যুক্ত হয়েছে। এটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, আবাসিক এলাকা, নিকুঞ্জ ও নতুন বাণিজ্যিক হাবগুলোর সঙ্গে সংযোগ স্থাপন করেছে। ফলে এই এলাকার ভৌগোলিক গুরুত্ব বহুগুণে বেড়ে গেছে। নির্মাণের পটভূমি। 2009 সালে গণপরিবহন ব্যবস্থা উন্নয়নের অংশ হিসেবে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ অধিদপ্তর এলজিইডি এই প্রকল্প হাতে নেয়। মূল লক্ষ্য ছিল বিমানবন্দর ও পূর্ব ঢাকার মধ্যে সরাসরি যোগাযোগ নিশ্চিত করা, যেন মগবাজার, মহাখালী কিংবা কারওয়ান বাজারের মতো ব্যস্ত জংশনগুলোকে এড়িয়ে চলা যায়। এই প্রকল্পে অর্থায়ন করেছিল সরকার এবং চীনা প্রতিষ্ঠান China Major Bridge Engineering Company MBEC flyover নির্মাণের কাজ সম্পন্ন করে। নির্মাণ কাঠামো ও বৈশিষ্ট্য। কুড়িল ফ্লাইওভার প্রায় 8.7 কিলোমিটার দীর্ঘ, যা একাধিক র্যাম্প এবং শাখা ফ্লাইওভারের মাধ্যমে একটি জটিল ট্রাফিক সিস্টেমকে সহজভাবে নিয়ন্ত্রণ করে। এটি মূলত তিনটি দিকের সংযোগ দেয়: বিমানবন্দর রোড থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে প্রগতি সরণি, প্রগতি সরণি থেকে বসুন্ধরা আবাসিক এলাকা, কুড়িল মোড় থেকে কাঁচপুর ও নারায়ণগঞ্জের দিকে।
নির্মাণ কাজে ব্যবহৃত হয়েছে প্রিকাস্ট গার্ডার, পাইলিং ও কংক্রিট সেগমেন্ট, যা দ্রুত নির্মাণ ও দীর্ঘস্থায়ী কাঠামো নিশ্চিত করে। নির্মাণকাল ও চ্যালেঞ্জ। 2010 সালে কাজ শুরু হয় এবং 2013 সালে আনুষ্ঠানিকভাবে এটি উদ্বোধন করা হয়। কাজ চলাকালীন সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ট্রাফিক চালু রেখেই নির্মাণ কাজ সম্পন্ন করা, বর্ষার মৌসুমে পানির প্রভাব ও মাটি দেবে যাওয়া এবং আশপাশে বসতি ও বাজার এলাকার প্রতিবন্ধকতা। কিন্তু দক্ষ প্রকৌশলী ব্যবস্থাপনার মাধ্যমে সব বাধা অতিক্রম করে এই প্রকল্প শেষ করা সম্ভব হয় নির্ধারিত সময়ের মধ্যে। যানজট নিরসন। ফ্লাইওভারটি নির্মিত হওয়ার পর যান চলাচলের গতি প্রায় দ্বিগুণ হয়েছে। বিশেষ করে অফিস টাইম ও স্কুল আওয়ারে মানুষ খুব দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারে। বাণিজ্যিক গুরুত্ব। ফ্লাইওভারের আশপাশে গড়ে উঠেছে বিভিন্ন শপিং মল, স্কুল ও corporate office. Bashundhara City, International Convention Centre ও এভারকেয়ার হাসপাতাল এই এলাকার কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা। জরুরি সেবার গতিবৃদ্ধি। অ্যাম্বুলেন্স, ফায়ার ও পুলিশের যানবাহন এখন অনেক দ্রুত গুরুত্বপূর্ণ স্থানে পৌঁছাতে পারে। পরিবেশগত প্রভাব। যানজট কমে যাওয়ায় ধোঁয়া ও শব্দদূষণ কমেছে উল্লেখযোগ্যভাবে। জনগণের অভিজ্ঞতা। বিভিন্ন ব্যবহারকারীর কাছ থেকে জানা যায়, আগে যেখান থেকে বিমানবন্দর যেতে সময় লাগত প্রায় ৪৫ মিনিট থেকে ১ ঘন্টা, এখন সেটা কমিয়ে এসেছে ১৫-২০ মিনিটে। অনেকে বলেন আশীর্বাদ হয়ে এসেছে। ব্যবসায়ীরা বলছেন সময় বাঁচার ফলে তাদের কার্যক্রমের জন্য ইতিবাচক। কুড়িল ফ্লাইওভার আধুনিক প্রযুক্তি ব্যবহারে অনন্য। এতে রয়েছে হাই ইন্টেন্সিটি আলো, রিফ্লেকটিভ রোড মার্কিং, সিসিটিভি নজরদারি ও নিরাপত্তা রেলিং। সরকার সময় সময় এর রক্ষণাবেক্ষণ করে থাকে, যেন এটি দীর্ঘদিন কার্যকর থাকে। ভবিষ্যৎ পরিকল্পনা। ঢাকা মহানগরের উন্নয়নে সরকার আরও কয়েকটি ফ্লাইওভার ও মেট্রো রেলের সমন্বিত পরিকল্পনা হাতে নিয়েছে। কুড়িল ফ্লাইওভার ভবিষ্যতের এই উন্নয়ন পরিকল্পনায় কোর সংযোগ হিসেবে কাজ করবে। কুড়িল ফ্লাইওভার কেবল একটি সড়ক প্রকল্প নয়, এটি হল আধুনিক ঢাকা শহরের এক প্রতীক। এটি প্রমাণ করে যে পরিকল্পিত নগরায়ন এবং দৃঢ় নেতৃত্ব থাকলে উন্নয়ন সম্ভব। যানজটের দুঃস্বপ্ন থেকে মুক্তি পেতে হলে এরকম ফ্লাইওভার বা বিকল্প পরিবহন ব্যবস্থার আরও বিস্তৃতি প্রয়োজন। এই প্রকল্প আজ আমাদের গর্ব, আমাদের অগ্রগতির পথ চলার এক জীবন্ত উদাহরণ। আপনি যদি কুড়িল ফ্লাইওভারের মতো প্রকল্প সম্পর্কে আরও জানতে চান বা ঢাকা শহরের উন্নয়নের তথ্যভিত্তিক ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মন্তব্যে জানান আপনার এলাকায় কোন উন্নয়ন প্রকল্প নিয়ে আপনি জানতে চান। দেখা হবে পরের ভিডিওতে। কুড়িল ফ্লাইওভার নিয়ে এতক্ষণ আমরা জানলাম অনেক কিছু, তার নির্মাণ ইতিহাস, আর্থসামাজিক গুরুত্ব এবং সাধারণ মানুষের এর প্রভাব। এখন প্রশ্ন হল, এই ফ্লাইওভার কি তার প্রতিশ্রুতি পূরণ করতে পেরেছে? উত্তরটা সরাসরি ও স্পষ্ট, হ্যাঁ, অনেকটাই পেরেছে। তবে কিছু কিছু জায়গায় এখনও উন্নতির সুযোগ রয়েছে।
ঢাকার মতো একটি মহানগরী, যেখানে প্রতি বছর লাখ লাখ মানুষ নতুনভাবে যুক্ত হয় কর্মক্ষেত্রে, বাসস্থানে কিংবা শিক্ষায়, সেখানে অবকাঠামোগত উন্নয়ন না হলে নগরের চলার গতি থেমে যাবে। কুড়িল ফ্লাইওভার সেই থেমে যাওয়া গতি আবার সচল করেছে। বিশেষ করে প্রগতি সরণি, বিমানবন্দর সড়ক এবং বিস্তৃত এলাকা রয়েছে বসুন্ধরা, বাড্ডা, রামপুরা, খিলগাঁও, এমনকি কাঁচপুরের দিকেও। এই ফ্লাইওভার ওই এলাকাগুলোর মধ্যে একটি সুসংহত সংযোগ তৈরি করেছে। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।